আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সকলেই আল্লাহর কাছে এলেমের জন্য, বিদ্যার জন্য প্রার্থনা করি। সকলেই বলি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শিখব আলিফ সবসময় খালি থাকে শিক্ষা, আর আলিফের সূরাতে হামজা শিক্ষা। নজর বোর্ড, নজরের দিকে তাকাও। এটা আমি কি লিখলাম?
আলিফ
এটা কি লিখলাম?
আলিফ
এটা আমি কি লিখলাম?
আলিফ আলিফ
এটা কি লিখলাম? কয়টা আলিফ হলো?
চারটে আলিফ।
চারটা আলিফ হয়েছে, ঠিক না?
জি।
এখন আমরা শিখবো আলিফ সবসময় খালি থাকে শিক্ষা। গতকাল ক্লাসে আমরা শিখছি হরকত এক জবর এক জের এক পেশকে বলে, তারপরে শিখছি তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে, এরপরে পড়ছি জজম, এরপরে পড়ছি তাসদিদ, ঠিক আছে? এখন এই আলিফের মধ্যে আলিফের মধ্যে যদি জবর জের পেশ জজম এগুলা হয়, তখন আলিফকে কি বলে?
হামজা
হামজা বলে। আর আলিফের মধ্যে যদি জবর জের পেশ জজম কিছু না হয়, তখন আলিফরে কি বলতে হয়?
আলিফ
আলিফ। উচ্চারণে একই, আলিফ জবর আ, হামজা জবর আ একই, কিন্তু পড়তে পার্থক্য করতে হবে।
হামজা
তাহলে আমরা শিখবো আলিফ সস, আমার সাথে বলো, আলিফ সবসময় খালি থাকে শিক্ষা।
আলিফ সবসময় খালি থাকে শিক্ষা।
আরেকবার,
আলিফ সবসময় খালি থাকে শিক্ষা।
আলিফে জবর জের পেশ জজম হয় না,
আলিফে জবর জের পেশ হয় না।
আলিফ সবসময় খালি থাকে।
আলিফ সবসময় খালি থাকে।
আলিফে জবর জের পেশ জজম হয় না,
আলিফে জবর জের পেশ
আলিফ সবসময় কি থাকে?
আলিফ সবসময় খালি থাকে।
আবার এবার দেখো, এটাও কি লিখলাম? একটা আলিফ। এটাও কি লিখছি? একটা আলিফ।
আলিফ
এইটাও কি লিখছি? একটা আলিফ। এইটাও একটা আলিফ। এবার দেখো আলিফের উপর এটা কোনাকুনি আঁক দিছি, এটার নাম কি হয়েছে?
জবর
আলিফের নিচে এটা টান দিছি, কি হয়েছে? আলিফের উপর গোল মাথা দিছি, কি হয়েছে? আলিফের উপরে জজম দিছি, ঠিক আছে?
জি।
এবার বলো আলিফের সুরাতে হামজা শিক্ষা।
আলিফের সূরাতে হামজা শিক্ষা।
মূলত এটি যেমন আলিফ, এটিও আলিফ, কিন্তু আলিফের উপরে জবর জের পেশ জজম হইলে আলিফ বলা যাবে না। এবার ওটাকে কি বলতে হবে? হামজা বলতে হয়। এবার বলি আলিফের সুরাতে হামজা শিক্ষা।
আলিফের সূরাতে হামজা শিক্ষা।
আলিফের সুরাতে কি শিক্ষা?
আলিফের সূরাতে হামজা
আলিফে জবর জের পেশ জজম হইলে
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
আলিফে জবর জের পেশ জজম হইলে
আলিফে জবর জের পেশ জজম হইলে
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
আলিফের সুরতে হামজা শিক্ষা।
আলিফের সুরাতে হামজা শিক্ষা।
আলিফে জবর জের পেশ জজম হইলে
আলিফে জবর জের পেশ জজম হইলে
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
উপরের চারটা আলিফে কি জবর জের পেশ জজম হইছে? তাহলে এটাকে আলিফ বলবো। আলিফে জবর জের পেশ জজম হয় না, আর আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে
হামজা বলে।
আল্লাহ আমাদের বেশি বেশি শিখার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আমিন।